বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আবারও আপনাদের সামনে কিছু আলোচনা নিয়ে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই আলোচনাটি শুনবেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি হইলেন ইচ্ছা অনুযায়ী পুত্র অথবা কন্যা সন্তান লাভের উপায়। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলেই জানতে পারবেন কিভাবে পুত্র সন্তান ও কন্যা সন্তান লাভ করিতে পারিবেন। তাই সকলের জন্য এই আলোচনাটি অনেক গুরুত্বপূর্ণ। তাই সকলেই মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। দম সাধনার মাধ্যমে সাধকগণ নিজের আশানুরূপ সন্তান লাভ করিতে পারেন। অর্থাৎ সাধক যদি পুত্র সন্তান পাইবার ইচ্ছা করে তবে সে পুত্র সন্তান জন্ম দিতে পারে, এবং যদি কন্যা সন্তান লাভের ইচ্ছা করে তবে কন্যা সন্তান লাভ করিতে পারে। দম সাধনার দ্বারা সাধক বীর্যকেও নিয়ন্ত্রণ করে, ইহা পূর্বেই আলোচনা করিয়াছি। পুরুষ মানুষের বীর্যে এক্স ও ওয়াই দুটি ক্রোমোজোম বিদ্যমান থাকে, আর নারীদের শুধু এক্স এক্স ক্রোমোজোম। তাই পুত্র বা কন্যার সন্তান জন্ম দেওয়ার ব্যাপারে নারীর কোনো ভূমিকা নেই, ইহা সম্পূর্ণ পুরুষের উপর নির্ভর করে। যদি পুরুষের ওয়াই ক্রোমোজোমের সাথে নারীর এক্স ক্রোমোজোমের সাথে মিলন ঘটে তবেই পুত্র সন্তান লাভ হইবে। সাধক পূর্বে জানিতে ও বুঝিতে পারেন যে কোন সময় মিলন করিলে তাহার কি সন্তান জন্ম দেওয়া বীর্য নির্গত হবে। দমের মাধ্যমে সাধক বীর্যকে নিয়ন্ত্রণে আনিয়াই আশানুরূপ সন্তান লাভ করিতে সক্ষম হয়। অনেক পীর ফকিরদের দেখা যায় যে তাহারা টাকা উপার্জনের লোভে পুত্র সন্তান জন্ম দেওয়ার জন্য বিভিন্ন তবদির ও তাবিজ দিয়া থাকেন, আর সাধারণ মানুষেরা তাহা বিশ্বাস করিয়া ধোঁকায় পতিত হন। আবার অনেক সময় ভাগ্যক্রমে পুত্র সন্তান লাভও করেন, তবে ইহা তাবিজের গুণে নয়, বরং শ্বাস প্রশ্বাসের গুণে।
ব্যক্তির অজান্তে এমন সময় স্ত্রী সঙ্গম করেন যখন তাহার পুত্র সন্তান জন্ম দিবার বীর্য নির্গত হয়। তাই তো কথায় আছে, জ্বরে বক মরে ফকিরের কেরামতি বাড়ে। এইসব ভণ্ড ফকিরেরা আসল তত্ত্ব না জানিয়া মানুষকে ধোঁকা দিতেছে। কারণ পুত্র বা কন্যা সন্তান জন্ম দেওয়ার তাবিজের উপর নয়, বরং পুরুষের বীর্যের উপর নির্ভর করে। যাহারা লেখাপড়া জানেন তাহারা ইহা সহজেই বুঝিতে পারিবেন। তবে পুত্র বা কন্যা সন্তান লাভের জন্য কাউকে দম সাধনা করিতে হয় না, কারণ এটাও যোগ সাধনার বহির্ভূত। গুরুর জ্ঞানের মধ্যে পড়ে। সঠিকভাবে তত্ত্ব নির্ণয় করিয়া কোন সময় স্ত্রীর সঙ্গম করিলে পুত্র ও কোন সময় সঙ্গম করিলে কন্যা সন্তান লাভ করিতে পারিবেন, এই মহাজ্ঞান গুরু কৃপা করে মুহূর্তের মধ্যেই আপনাকে জানিয়া দিতে পারেন। পুত্র বা কন্যা সন্তান লাভ মূলত দম সাধনার নয়, বরং দমের ঘরের খবর জানার ও তথা অনুযায়ী কার্য করার উপর নির্ভর করে। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যায়া কথা বা স্বাচ্ছন্দ্যে যদি কোনো ভুল হইয়া থাকে, সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলেই আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।